বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আর মিঠি এখন গোপাল সোনাদের ঘুম থেকে জাগিয়ে তুলছে। আর
রোদ খাওয়া, এটাকে রোদ খাওয়াও।
দোল, হ্যাঁ না, সুন্দর করে গোপাল সোনাদের তুলে দাও কম্বলগুলো। হ্যাঁ, আগে উঠিয়ে দাও, এখন তো ঠান্ডা, তাই গোপাল সোনা রাধা গোবিন্দকে কম্বল গায়ে দিয়ে দিই। নাও, মিঠি খুব সুন্দর এখন ঠাকুর পুজো দেয়। আর আজকে আমি ঠাকুর ঘরে একটু দেরি করেই এসছি, তো মিঠির এখন স্নান হয়ে গেছে, তো আমি সেই কারণে মিঠিকে বললাম গোপাল সোনাকে ঘুম থেকে তুলে দাও। এবারে সরস্বতী ঠাকুরের কম্বল তুলে দাও। ঠিক আছে, কম্বল তুলে দাও। খুব ভালো হয়েছে, এবার রেখে দাও। হ্যাঁ, কার্তিক ঠাকুরের কম্বল, হ্যাঁ গুছিয়ে রেখে দাও। হ্যাঁ হ্যাঁ, ওখানে গুছিয়ে রেখে দাও। গোপাল সোনা ঘুম থেকে ওঠো। আচ্ছা, জামাটা ভালো করে পরিয়ে দাও। সোনার জামাটা সুন্দর করে পরিয়ে দাও। হ্যাঁ, সোয়েটার পরেছে এবারে। হ্যাঁ, গোপাল সোনাদের এখন একটু আপেল দিয়ে দাও। হ্যাঁ, ওই থালাতে রেখে দাও। হ্যাঁ, ঠিক আছে। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আর এখনো আমার স্নান হয়নি, মিঠি স্নান হয়ে গেছে, তাই মিঠি আজকে গোপাল সোনাদের ঘুম থেকে তুলে দুটো আপেল দিয়ে দিয়েছে। আর এখন আমি ছাদে বেরোবো। ছাদে বেরিয়ে, হ্যাঁ ছাদে বেরিয়ে হচ্ছে এখানে কাচাকুচি করব। তো আজকে ভালোই রোদ উঠেছে, তো কেচে দিলে হচ্ছে খুব ভালোই হবে। সব এক গামলা কাচাকুচি নিয়ে বসেছি, আর এটা অনেকটাই আমার দেরি হবে, তো সেই কারণে আজকে মিঠি কিন্তু সকালে গোপালের সেবাটা দিয়ে দিল। উঠেছে, ওটা হচ্ছে জামা কাপড় তুলবে, ও এখান থেকে আমাকে ক্যাচ দেবে। এই যে আমি ধরে নিলাম, দেখেছো? আচ্ছা, আমি ওটা তো ওখানে মেলেছি। আর মিঠি দেখো আমার সাথে সাথে এই যে ক্যাচ দিচ্ছে, আমি তুলে ধরে নিচ্ছি, আর এইটা হচ্ছে খুব আনন্দ পাচ্ছে। দেখি আরো, আরে এই দুটো রেখে আসি, এই দুটো রেখে আসি তারপরে, ঠিক আছে? যাই এই জামা কাপড়গুলো এখন ঘরে রেখে দিই, এখন নইলে সব ক্যাচ ক্যাচ করবে। আর কাপড়টা আছে বেবির জামা, ও এটা হচ্ছে মিঠি, মিঠি হচ্ছে নিজেকে বেবি বলে, ও ছোট ছোট বেবি এখনো। এই যে এই ভেজিটেবল জুসগুলো কিন্তু খুব উপকারী। এই দেখো কি কি আছে, বিট, গাজর, আপেল, আমলকি, আদা, হলুদ আর গাজর। তো এইগুলো দিয়ে সকালে উঠে যদি আমরা একটা জুস বানিয়ে রাখি তাহলে কিন্তু খুব খুব উপকারী। মিক্সি মেশিনে এটা ভালো করে পেস্ট করে নিয়েছি, এরকম লাল লাল কালার হবে, বিট দেওয়া আছে সেই কারণে।
দাদা ওঠো, দাদা ওঠো, তাড়াতাড়ি করো।
আর মিঠির বাবা এখন জুস তৈরি করছে, দেখো জুস হয়েছে কি।
বলো,
মিঠিও জুসার নিয়ে বসে আছে, আর মিঠির বাবা হ্যাঁ দিচ্ছি।
ছাপড়ি দাও, ছাপড়ি দাও, ছাপড়ি দাও, ছাপড়ি দাও, ছাপড়ি দাও।
লেবু আর বিট নুন ভালোভাবে দিয়ে নাড়িয়ে দিই। মিঠিও একটু এটা গুলিয়ে দিল, হ্যাঁ খুব সুন্দর হয়েছে।
হয়েছে? চলো,
এমন জুসটা হয়েছে মিঠি, হ্যাঁ পাপা বানিয়েছে, কেমন হয়েছে?
কেন কেন তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও,
টেস্টি। এই দেখো, দেখো আমাদের ভেজিটেবল জুস।
তাড়াতাড়ি খে, তাড়াতাড়ি খে।
হ্যাঁ এটা খুব উপকারী। ও বাবা, তো সত্যি মানে এত ভালো লাগে সকালবেলা এটা খালি পেটে খেতে হয়, তাই তো?
হ্যাঁ, চলো,
মিঠিরও ভালো লেগেছে।
কেন
দাও আমারটা দাও। এই যে আমার দেখো জুস রেডি, তোমাদের ভালো করে দেখো কালারটা কি ভালো এসছে, দেখো বাচ্চারা খুব ভালোবাসবে। মিঠিরও খুব ভালো লেগেছে। মিঠির আজকে পোর্স আছে, সেই কারণে পাপা ভালো একটা হেলদি জুস বানিয়ে দিয়েছে। আর এক্ষুনি মিঠির পাপা মিঠিকে নিয়ে পড়তে বেরোবে।
চলো।
জুসটাতে একটু আপেল দেওয়া থাকে বলে এত টেস্ট লাগে, আপেলের একটা ফ্লেভার থাকে। তো একটু লেবু আর বিট নুন দিলে মানে অপূর্ব অপূর্ব টেস্টি লাগে। তো তোমরা একটু করে দেখবে যে তোমাদের কেমন লাগে, আমাদের জানিও। আর এটা কিন্তু খুব উপকারী একটা ভেজিটেবল জুস। সোয়াবিনের গামলায় অনেক কটা সোয়াবিন ভিজিয়ে রেখেছি আজকে, বুঝতেই পারছো নিরামিষ সোয়াবিন রান্না হবে। মেথি শাক, এই দেখো মেথি শাকগুলো না অনেকক্ষণ ধরে ভিজিয়ে রাখলে ভালো পরিষ্কার হয়।
হ্যালো বন্ধুরা, আমরা এখন সারাদিন সকাল থেকে কাজ করে এসে ছাদে এসে বসে আছি। এখন আমি আর মিঠি খেলা করব। আর কারণ মাঠে খেলতে যেতে চাই, কিন্তু মাঠে সবাই বড়রা তো এখন ক্রিকেট খেলে, প্রচণ্ড বল এসে লাগে, তো এর জন্য মাঠে নিই না, এই ছাদেই এসে এখন বসেছি। আর এই দেখো মিঠি এখানে খেলা করছে, টব আছে, টব দিয়ে খেলা করছে। মিঠি এখন গামলায় উঠে বসে আছে। চলো আমরা এখন ছাদে উঠবো। কি আসো আসো, মিঠি আমার সাথে ছাদে উঠছে, দেখেছো? এই যে ছাদে এসছি, এখন হালকা হালকা কুয়াশা পড়ছে, তো তার আগেই ছাদে জামা কাপড় তুলে নিয়েছি, কারণ এক গামলা আজকে কেচেছি। আর খুব ভালো লাগছে, সারাদিন ঘরে থাকি আর বাইরেটা দেখতে দেখো কি ভালো লাগছে। হ্যালো বন্ধু, আর আমি জানো house wife, তো সারাদিন ঘর আর ঘর, বাইরে খুব একটা বেরোনো হয় না, তাই এই বাড়িতেই হচ্ছে আনন্দ খুঁজে পাই। আর প্রথম প্রথম ঝগড়া করলেও কি হবে, কোনো লাভ নেই, কারণ নিজের সংসারটাকে নিজেকেই সুখে রাখতে হবে। এই কারণেই হাজার মানে কষ্ট থাকলেও বাড়িতেই থাকি, বাড়িতেই ভালোবাসি। আর এখানে আমাদের তেমন একটা খুব একটা পার্ক নেই বা মাঠ নেই, অনেকটা দূরে যেতে হয়, আর এতটাই দূরে যেতে হয় যে অনেকটাই গাড়ি ভাড়া লাগে। তো সেই কারণে বাড়ির মধ্যেই সারাদিন থাকি। এই মোটামুটি 3টে 4টে পর্যন্ত ঘরের কাজ করি, তারপরে একটু ছাদে আসি, আর শনি রোববার হলে একটু ক্রিকেট মাঠে বেরোই। এটাই আমার রুটিন, আর এরকম রুটিনতেই এখন আমি খুশি। মিঠি এখানে ট্যাঙ্কিটার চারিদিকে খেলছে, ও এইসব ছাদে এলে এরকম খেলতেই ভালোবাসে। আর কি বলতো, বাইরে বেরোলে না এত এখন মানে বড়রা বল খেলে, তো সেই বলগুলো এসে লাগে, তো সেই কারণে এখন বিকেল হলে মাঠে নিই না, এখানেই খেলি। সৌন্দর্য চারিদিকেই সমান সৌন্দর্য। এই কি বলতো, সবুজ গাছপালা, আকাশ, মাটি, জল, বায়ু, এইগুলো হচ্ছে তুমি যেখানেই যাও না কেন সব জায়গাতেই কিন্তু তুমি একই দেখতে পাবে। তো সেই কারণে আমি এই বাইরে এই ছাদে এসে কিন্তু প্রকৃতির এই সৌন্দর্যটা ভীষণ ভীষণভাবে উপভোগ করি। বন্ধুরা, আমি আগে খুব মন খারাপ করতাম যে কোথাও বেরোতে পারি না, সারাদিন বাড়িতে থাকি, কারণ সোম থেকে শুক্র স্কুল আর শনি রোববার হাট থাকে, তো সেই কারণে আমাদের পুরো কোথাও বেরোনো হয় না, সারাদিনই প্রায় ঘরে থাকি। আর এই কারণে আগে খুব মন খারাপ করতাম, কিন্তু এখন এই ছাদে আসি, মিঠির সাথে একটু খেলা করি, আর চারিদিকে এত সুন্দর পরিবেশ, গাছপালা দেখতে আমার আর মিঠির কিন্তু খুব ভালো লাগে। তো সেই কারণে এখন আর মন খারাপ করি না, কারণ হাসি খুশি থাকি, আর হাসি খুশি থাকলে কিন্তু আমরা সবাই খুব ভালো থাকবো, তাই তো? চলো মিঠি এখন একটু বল খেলো, থ্রো। ওয়াও, খুব সুন্দর থ্রো করো। এ খুব ভালো হয়েছে, বল খেলো। বাবালি। এখন অনেকক্ষণ ছাদে বসেছিলাম, তো এখন একটু ঠাকুর ঘরে যাবে। মনসা শীতলা মাকে দেখে নাও, কারণ সকালে তো পুজো দিয়েছি, এখন সন্ধ্যাবেলায় পুজো দেব। আমার সারাদিন হাসি খুশি থাকে, তো সেইটা দেখতে খুব ভালো লাগে। তাই মনসা শীতলা মার দেখো মুখটা কি চকচক করছে নতুনের মতো, কিন্তু প্রায় 2 বছর হলো আমার শ্বশুর বাড়িতে আছে মনসা শীতলা মা। তো সবাইকে আশীর্বাদ করুক, এটাই প্রার্থনা করি। বন্ধুরা, আমাদের ভিডিও ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবে। তোমরা সবাই এইভাবে আমাদের পাশে থাকবে।